নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি খুব সহজ একটা রেসিপি, আর খেতে হয় মারাত্মক স্বাদ। একবার খেলে মনে হবে আপনার বারবার এইভাবেই খাই, এত সোজা রান্নাটি। পুরানো দিনের সাবেকি আমলের রান্না মা ঠাকুমাদের হেঁসেল থেকে এখন আমাদের হেঁসেলে চলে আসছে। আর এখনকার দিনে তো এইসব রান্না আর হয়ই না বলতে গেলে, খুব সহজ সোজা সাপটা চিকেন মাছ দিয়ে করে দেওয়া হয়। তো সেই পুরানো দিনের রান্নাকেই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। চলুন তাহলে দেখে নেওয়া যাক। আমি এখানে মুসুর ডাল সিদ্ধ করে নিয়েছি, এটা আর আজকে দেখালাম না। মুসুর ডালটা একটা ছোট যে ঘটি হয় ডালের ঘটি, সেই ঘটি দিয়ে ভাতের মধ্যে সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। আর একটু ঝিঙে আলু কেটে নিয়েছি, একটু নিয়েছি টমেটো। এবার এই রান্নাটি করার জন্য প্রথমে কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল দেব। রান্নাটি পুরোটাই সর্ষের তেলে করব, স্বাদটা কিন্তু সবথেকে বেশি হবে। এবার তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে আর গরম মশলা ফোড়ন দেব। যখন ফোড়ন থেকে খুব সুন্দর গন্ধ বেরোবে তখন কেটে রাখা আলুটা এখানে দিয়ে দেব। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন, আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডে। কেমন হলো রেসিপিটি পুরোটা দেখে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এই দেখুন, খুব সুন্দরভাবে ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার কেটে রাখা আলুটা দিয়ে দেবো। ফোড়নটা যতক্ষণ না সুন্দর গন্ধ বেরোবে ততক্ষণ কিন্তু রান্নার স্বাদ ভালো আসবে না। দেখে নেবেন একবার সুন্দর যখন গন্ধ বেরোবে, যখন প্রায় পুড়ে যাওয়ার আগের মুহূর্ত অবধি ভাজতে হয়। যেই ভাজা হয়ে যাবে রান্নার সুন্দর একটা গন্ধ বেরোবে, তারপরে কিন্তু আপনি এই তেজপাতা শুকনো লঙ্কা ফেলে দিলেও কিছু যায় আসে না, গন্ধটা কিন্তু তেলের মধ্যে মিশে যায়। এবার কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে এটাকে একটা চাপা ঢাকা দিয়ে আগে ভেজে নেব। আলুটা সিদ্ধ হতে থাক, তারপরে ফিরে আসছি। পুরানো দিনের সাবেকি আমলের রান্না আর খুব সহজ। আজকে আর ডাল সিদ্ধটা দেখালাম না, ভাতের মধ্যেই ছোট্ট একটা কৌটো করে দিয়ে দিয়েছিলাম মুসুর ডাল কিছুটা, প্রায় ওই 50 গ্রামের মতো। এই রান্নাটিতে ডালটা একটু বেশি হলে ভালো হয়, তবে আমি যেহেতু মুগের ডাল খাই না, মুগের ডাল খাই না বলতে মুগের ডালটা একটু বেশি অম্বল হয়, যার জন্য মসুর ডালটাই রান্না করি। আপনারা চাইলে নিরামিষ দিনে মুগ ডাল দিয়েও করতে পারেন। এবার টমেটোটা দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করার পর কেটে রাখা ঝিঙেটাও দিয়ে দিলাম। ঝিঙেটা, টমেটো, আলু সমস্ত কিছু খুব ভালো করে ভেজে নেব। যত ভাজা হবে দেখবেন ঝিঙেটা কিন্তু তত তাড়াতাড়ি নরম হয়ে যাচ্ছে, ভাজার সাথে সাথে নরম হয়ে যাচ্ছে। আর চাপা ঢাকা দিয়ে রান্না করার মানে হলো খুব তাড়াতাড়ি রান্নাটি হয়ে যায়। এক তো ভাজার সঙ্গে সঙ্গে সিদ্ধ হয়ে যায়, আর খুব বেশিক্ষণ টাইমও লাগে না। এবার এক এক করে বেসিক মশলাগুলো দিয়ে দিলাম, বেশি কিছু না, স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ, সামান্য একটু আদা আর সামান্য একটু জিরে, ব্যাস এই হচ্ছে মশলা। যতটা আপনি করবেন সেই অনুযায়ী পরিমাণ বুঝে আপনাকে মশলাগুলো দিতে হবে। এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর পরিমাণ মতো জল দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। এটা সিদ্ধ হয়ে গেলে ব্যাস, আর রান্নার তো অর্ধেকের বেশি হয়েই গেল। দেখুন কতটা কমে গেল, একদম অল্প হয়ে যাবে।
যদি অনেক লোক হয় পরিমাণটা আপনারা কম বেশি করে নেবেন। আমাদের দুটো লোকের জন্য একটু ঝিঙে আর একটু আলু নিয়েছিলাম, একটা আলু আর একটা বড় সাইজের ঝিঙে, ব্যাস। এবার আমি এখানে একটু নুন দিলাম যাতে নুন আর ঝালের ব্যালেন্সটা ঠিক থাকে, আর দিলাম একটু গরম মশলার গুঁড়ো। এবার দিয়ে এটা একটা চাপা ঢাকা দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। এটা সিদ্ধ হতে থাক, তারপর ফিরে আসছি। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি পুরোটা দেখে জানাবেন, ভালো লাগলে একটা লাইকও শেয়ার করে দেবেন। এবার চাপা খুলে দেখলাম যে আলু ঝিঙে পুরোটাই সিদ্ধ হয়ে গেছে। এবার সিদ্ধ করে রাখা মসুর ডালটা কিন্তু এর মধ্যে দিয়ে দেব, দিয়ে তারপরে এটা ফুটতে দেব। এটা একটু ফুটে উঠুক, মানে ডালটা গোটা গোটাও থাকবে অথচ সবজিটাও সিদ্ধ হয়ে যাবে, তবেই না বেশি ভালো খেতে লাগে। আর এটা নিরামিষ দিনে যদি করেন তাহলে মুগ ডাল দিয়ে করতে পারেন। আমাদের নিরামিষই করেছিলাম, কিন্তু মুগ ডাল যেহেতু অম্বল করে তো সে কারণে মুগ ডাল আর দিলাম না, মুসুর ডাল দিলাম। আমরা মুগ ডালটা খুব কম খাই, মানে আমি খুব কম খাই, তো সে কারণে এটা মুসুর ডাল দিয়ে করা। আপনারা চাইলে মুগ ডালেরও করতে পারেন। এবার জলটা একটু শুকনো শুকনো হবে, তারপরে এটা নামিয়ে নেব। তবে ডাল তো খুব বেশি শুকনো করলে কিন্তু ঠান্ডা হয়ে গেলে একদম চাপা চাপা হয়ে যাবে, তো সে কারণে একটু ঝোল জল থাকবে, তারপরে এটা নামিয়ে ফেলবো। দেখুন একদম ফুটে গেছে, এর থেকে বেশি আর শুকনো করব না। নুন ঝালটাও টেস্ট করে নিয়েছি, একদম ঠিকঠাক আছে, আর নুন দিতে লাগবে না। এই দেখুন কতটা শুকনো হয়েছে। এর থেকে বেশি শুকনো করলে কিন্তু ডালটা যখন একদম বসে যাবে একদম শুকনো শুকনো হয়ে যাবে। তরকারি একটু শুকনো শুকনোই খেতে ভালো লাগে। এবার নামিয়ে ফেললাম, দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। এই দেখুন অসম্ভব সুন্দর স্বাদের একটা রেসিপি, আর ঝটপট হয়েও যায়। আগে না খেয়ে থাকলে এইভাবে একবার ট্রাই করুন, কথা দিচ্ছি খুব ভালো লাগবে। পুরানো দিনের সাবেকি আমলের রান্না মা ঠাকুমাদের হেঁসেল থেকে এখন আমাদের হেঁসেলে চলে আসছে। এই সব রান্না এখন প্রায় উঠেই গেছে বলতে গেলে। পুরানো আমলে আগেকার দিনে এইরকম রান্নাই হতো, তবে মুসুর ডালের থেকে ওখানে মুগের ডালটা বেশি হতো নিরামিষ দিনে। তবে আমি তো আগেই বলেছি যে যেহেতু মুগের ডাল আমরা খুব কম খাই, সে কারণে মুসুর ডাল দিয়ে করলাম। যদি খেতে চান আপনারা মুগের ডাল দিয়েও করতে পারেন, অসম্ভব সুন্দর স্বাদ হবে। আর নামাবার আগে একটু অবশ্যই ঘি দিয়ে দেবেন। এবার দেখুন কাছ থেকে আপনাদের দেখাই কতটা সুন্দর লাগছে, দেখেছেন? একবার এইভাবে ট্রাই করতে পারেন, একবার খেলে মনে হবে বারবার এইভাবেই খাই, এত সুন্দর স্বাদ হয়েছিল।
পুরোটা দেখে জানাবেন কেমন লাগলো। ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। যদি ইউটিউব থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক, ইনস্টাগ্রাম থেকে বা থ্রেডস থেকে দেখেন তাহলে কিন্তু ফলো করে দেবেন। খুব সহজ রেসিপি সহজভাবে দেখালাম, আপনাদের কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না যেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা। Thank you বন্ধুরা।